12ই জানুয়ারি আজকের দিনটি আমাদের কাছে যেমন স্মরণীয় স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে, ঠিক তেমনি আজকের দিনেই ফাঁসি হয়েছিল মাস্টারদা সূর্য সেনের। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব তার সম্পর্কেই নানা অজানা তথ্য। বাংলার স্বাধীনতা সংগ্রামের অন্যতম একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন মাস্টারদা সূর্য সেন। 1894 সালে 22শে মার্চ Bangladesh এর চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিলেন মাস্টারদা সূর্য সেন। পিতা ছিলেন রাজমণি সেন, মাতা ছিলেন শশীবালা সেন। মাস্টারদা খুব অল্প বয়সেই তার পিতা মাতাকে হারান, ফলে তাকে মানুষ হতে হয় তার কাকা গৌরমণি সেনের কাছে। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্র। পড়াশোনা শেষে তিনি চট্টগ্রামের উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ের গণিতের শিক্ষক হিসেবে শিক্ষকতা শুরু করেন। বহরমপুর কৃষ্ণনাথ কলেজে পড়াশোনা করার সময় তিনি যুগান্তর দলের সদস্য অধ্যাপক সতীশচন্দ্র চক্রবর্তীর কাছাকাছি আসেন এবং বিপ্লবী ভাবধারার সঙ্গে যুক্ত হন। 1918 সালে চট্টগ্রামে ফিরে এসে তিনি অনুরূপ সেন, চারু বিকাশ দত্ত, অম্বিকা চক্রবর্তী প্রমুখদের সঙ্গে চট্টগ্রামে গোপন বিপ্লবী দল গঠন করেন। শিক্ষকতার সাথে যুক্ত থাকার কারণে তাকে অন্যান্য বিপ্লবীরা মাস্টারদা নামে ডাকতেন। 13ই ডিসেম্বর 1923 সালে টাইগার পাসের মোড়ে সূর্য সেনের গুপ্ত সমিতির সদস্যরা পাহাড়তলিতে অবস্থিত আসাম বেঙ্গল রেলওয়ের কারখানার শ্রমিকদের বেতনের 17,000 টাকার বস্তা ছিনতাই করে নিয়েছিলেন এবং এই ঘটনার কারণে কিছুদিন পরে গুপ্ত সমিতির গোপন বৈঠক চলাকালীন সেখানে পুলিশ চলে আসে এবং গুপ্ত সমিতির সদস্য ও পুলিশদের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়, যা ইতিহাসে নাগরখানা পাহাড় খণ্ডযুদ্ধ নামে পরিচিত। বিদ্রোহকে আরও তীব্র করার জন্য MasterDaSuryaSen Indian Republican Army Chittagong branch গঠন করেন এবং ঠিক করা হয় 18ই এপ্রিল 1930 সালে চারটি দল মিলে ইংরেজদের ওপর আক্রমণ করবেন। পরিকল্পনা অনুযায়ী একদল বিপ্লবী রেল লাইনের ফিসলেট খুলে নেয়।
ফলে চট্টগ্রাম সমগ্র ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অন্য একটি দল চট্টগ্রামের নন্দনকাননে টেলিফোন এবং টেলিগ্রাফ অফিসে আক্রমণ করে, সব যন্ত্রপাতি ভেঙে দেয় এবং সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আরও একটি দল পাহাড়তলিতে অবস্থিত চট্টগ্রাম রেলওয়ে অস্ত্রাগার দখল করে। সেখান থেকে উন্নত মানের রিভলভার ও রাইফেল লুট করা হয়, যা ইতিহাসে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন নামে পরিচিত। 22শে এপ্রিল 1930 সালে বিপ্লবীরা যখন জালালাবাদ পাহাড়ে অবস্থান করছিল, তখন সশস্ত্র ইংরেজ সৈন্যরা তাদের ওপর আক্রমণ করে। প্রায় 2 ঘন্টার ওপর ব্রিটিশ বাহিনীর 100 জন এবং বিপ্লবীদের 12 জন শহীদ হন। এই ঘটনাটি জালালাবাদের যুদ্ধ নামে পরিচিত। আগ্নেয়াস্ত্র বহন করার কারণে মাস্টারদা সূর্য সেনকে 14ই আগস্ট 1933 সালে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়। এরপর 1934 সালে 12ই জানুয়ারি মধ্যরাতে সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয়। অর্থাৎ আজকের দিনেই ফাঁসি দেওয়া হয়েছিল মাস্টারদা সূর্য সেনকে। তাই আজকের দিনটি আমাদের কাছে যেমন স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে পালিত হয়, ঠিক তেমনি মাস্টারদা সূর্য সেনের শহীদ দিবস হিসেবেও পালিত হয়। আপনার এই অবদান ভারতবর্ষ সর্বদা মনে রাখবে। ভারতের স্বাধীনতা সংগ্রামী হিসেবে আপনার এই অসামান্য অবদান ভারতীয় ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।